রাজ্য জুড়ে ভুয়ো ভোটার বিতর্ক শুরু হয়েছে, যেটা এবার গঙ্গাসাগরেও পৌঁছে গিয়েছে। উনষাট নম্বর বুথে ভোটার তালিকায় গরমিল, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মৃত ব্যক্তির নাম রয়েছে এই ভোটার তালিকায়, এবং শুধু তাই নয়, কুড়ি থেকে পঁচিশ জন বহিরাগতর নাম রয়েছে তালিকায়, এমন অভিযোগ উঠে আসছে। ভোটার লিস্ট নিয়ে এলাকায় রীতিমতো তরজা শুরু হয়েছে, শুরু হয়েছে শাসক বিরোধী তরজাও। ঠিক কি অভিযোগ উঠে আসছে শুনুন।
সে আমরা কী করে বুঝবো? আমি তো দেখেছি, আগে বলেছি বলে ও নাম থাকে।
ও তো প্রত্যেক বছর আসে, ওর ভোটার লিস্টে না।
আচ্ছা, কিন্তু এখানে ভোট দেয় না।
না, ও ভোট দিতেই আসে না।
নাম আছে বলেছে শুনেছি, আমরা কি করে জানবো?
সুযোগ সুবিধা কিছুই তাহলে কি
না, কিছুই পাইনি।
কি চাইছেন এগুলো?
এগুলো আমরা পাই না যখন, ওরা খাবে কেন? বাদ দিতে হবে ওদের।
এ নাম কেটে বাদ।
চার বছর, হ্যাঁ, কেটে নাম বাদ দিতে হবে।
ওদের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু ওরা সুবিধা সুযোগ কিছু পায়নি সরকার থেকে যেটা পাওয়ার কথা। আমি চাই এটা ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হোক,
আহ, মৃত ব্যক্তিদের নাম কি
মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হোক।
রয়েছে এখনো?
হ্যাঁ, এখনও আছে।
ভোটার তালিকায় রয়েছে মৃত ব্যক্তিদের নাম, রয়েছে বহিরাগতদের নামও। কথা বলে নেবো এই বিষয়ে নকিবউদ্দিন গাজীর সঙ্গে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নকিব, আর কি খবর রয়েছে, আর কি অভিযোগ?
দেখো আইলি, এই গঙ্গাসাগরের যে এই ব্লকের এলাকায় যত পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের বুথ স্তরে যদি এভাবে সার্ভে করা যায়, একাধিক যে ব্যক্তির মৃত ব্যক্তির নাম আছে ভোটার তালিকায়, সেইগুলো কিন্তু স্ক্রুটিনিং চলছে বলে এমনটাই জানা যাচ্ছে প্রশাসন সূত্রে। তবে এই বিষয় নিয়ে কিন্তু ভুয়ো ভোটার, মূলত এই যে ভোটার লিস্টে যাদের নাম আছে তারা এখানে অনেকে থাকেন না, অনেকেই মারা গেছে, সেই ভোটার লিস্টে তাদের নাম আছে।
হুম
এটা নিয়েই কিন্তু বিজেপি সরব হয়েছেন, উল্টে পাল্টে এই যে তৃণমূলও সরব হয়েছেন, কারণ তারা চাইছে যে।
অর্থাৎ শাসক বিরোধী তরজা শুরু হয়েছে। নকিব, ধন্যবাদ তোমায়। নকিবউদ্দিন গাজী আমাদের প্রতিনিধি ছিলেন। শাসক বিরোধী তরজা শুরু হয়েছে ভোটার লিস্ট নিয়ে এলাকায়, কি বলা হচ্ছে তাদের তরফ থেকে শুনুন।
যে ভোটারের কারচুপি করা হচ্ছে ভোটার লিস্টে, যেটা বিজেপি করে চলেছে একটা এজেন্সিকে দিয়ে, তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। তার নির্দেশক্রমে শ্রদ্ধেয় আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আমাদের সাগর ব্লকের সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে এ ব্যাপারে সজাগ থেকে যাতে নির্দিষ্টভাবে সকল ভুয়ো ভোটার, মৃত ভোটার ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা বদ্ধপরিকর।
একশো বত্রিশ সাগর বিধানসভার রামকচ্চর অঞ্চলে উনষাট নম্বর বুথে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশটা ভুতুড়ে ভোটার লিস্টে নাম। তারা সাগরদ্বীপে থাকে না, সাগরদ্বীপের অধিবাসী নয় কেউ, আবার কেউ দশ থেকে পনেরো বছর আগে মারা গেছে। সবই তৃণমূল কংগ্রেসের আমলাদের সৌজন্যে, এবং এই সমস্ত ভোটাররাই তৃণমূল কংগ্রেসের সম্পদ। এই করে সাগর বিধানসভায় আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী জয়লাভ করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।